Sumontor su kubasamsu kukurukudu kubasamsu.
তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন এটা মাইক না, এটা লাইট। তো কিভাবে এই সুন্দর লাইটটি আপনারা বানাবেন আজ আমি আপনাদেরকে দেখাবো। তো শুরু করা যাক। আর শুরু করার আগে আপনাদের কাছে একটি কথা না বললেই নয়, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো শুরু করা যাক। বন্ধুরা, এই চমৎকার লাইটটি বানাতে আপনাদের যা যা জিনিস দরকার পড়বে, এরকম একটি সুতার ববিন, এরকম একটি ছোট এলইডি লাইটের ক্যাচিং, একটি সুইচ, একটি চার্জিং পোর্ট, একটি ইন্ডিকেটর লাইট, একটি রেজিস্ট্যান্স, একটি ডায়োড এবং 4 ভোল্টের একটি এলইডি প্লেট আর একটি লিথিয়াম ব্যাটারি। সুইচ এবং ইন্ডিকেটর লাইটটি বসানোর জন্য আমরা কোনোভাবে এটিকে কেটে নেব। এরপর আমরা সবগুলো পার্টসের সাথে প্লাস মাইনাস দেখে ঝালাই দিয়ে নেব। ইন্ডিকেটর লাইটের প্লাসের সাথে রেজিস্ট্যান্সটি পেঁচিয়ে দেব।
Stranded in the open, dried out tears of sorrow, lacking
আমাদের এলইডি লাইটের প্লাস সুইচের যে কোনো একটি কানেকশনের সাথে লাগিয়ে ঝালাই দিয়ে নেবেন।
down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion.
এরপর ডায়োডের মাইনাস কালো তারটি এবং চার্জিং পোর্টের প্লাস লাল তারটি একসাথে পেঁচিয়ে দেবেন। এরপর ব্যাটারির লাল তারটি ডায়োডের প্লাস পয়েন্টে লাগিয়ে দিবেন। এরপর চার্জিং পোর্টের মাইনাস কালো তারটি এবং এলইডি লাইটের মাইনাস কালো তারটি ও ব্যাটারির মাইনাস কালো তারটি একসাথে পেঁচিয়ে দিবেন।
এবার ইন্ডিকেটর লাইটের মাইনাস তারটি আমরা ডায়োডের মাইনাস তারে লাগিয়ে দেব। এবার আমরা ইন্ডিকেটরের লাইটের প্লাসের মাথায় যে রেজিস্ট্যান্সটা লাগিয়েছিলাম সেটা আমরা ওই তিন কালো তারের সাথে পেঁচিয়ে দিব। একটু টেপ ব্যবহার করলে ভালো হয়, যাতে করে একটি আরেকটির সাথে লেগে কোনো অঘটন না ঘটে। সর্বশেষ আমরা ডায়োডের প্লাস যে লাল তারটি রেখেছি সেটা সুইচের দ্বিতীয় প্রান্তে ঝালাই দিয়ে দিব। তো বন্ধুরা, এরপরে যদি এই লাইটটি বানাতে আপনাদের কোনো রকম সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদের সমস্যাকে সমাধান করার চেষ্টা করব। তাই আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।